জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব আজ যে তুলা রাশির জাতক এবং জাতিকাদের সহবাস কখন করা উচিত এবং এই সহবাসের ফলে হয়তো অনেক মানুষের বিবাহিত জীবনে হয়তো পুত্র সন্তান হয়নি, হয়তো অনেক মানুষ আছে যাদের আট বছর দশ বছর বিবাহিত জীবন হয়ে গেছে, তাদের কোনো সন্তান বা সন্ততি আসছে না। তাদের ক্ষেত্রে কিন্তু এই সূত্রগুলি, যেটি আমি নটি সূত্রের কথা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব, আপনারা অবশ্যই এগুলিকে মেনে চলার চেষ্টা করুন, আপনাদের জীবন আরও সুখময় হয়ে উঠবে। জয় মা তারা। এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই দুই জায়গাতে আমি চেম্বার করি এবং পশ্চিম মেদিনীপুর আমার জামতলা, কেশপুরে আমাকে পেয়ে যাবেন। এখানে আমি মন্ত্র তন্ত্র কাটানো, বশীকরণ কাটানো, ভূত প্রেত ঝাড়ফুঁক অথবা বিবাহিত জীবনের সমস্যা হচ্ছে, বাচ্চা হচ্ছে না, বা স্বামী মাতাল চরিত্রহীন, এই সমস্ত কিছু কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। বৈদিক যুগে মুনি ঋষিরা সহবাসের কিছু নিয়ম বলে গেছেন, কিন্তু এই ঘোর কলিযুগে সবাই সেটা হয়তো জানে না। কিন্তু এই নিয়মগুলি যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। বৈদিক যুগে স্বামী ও স্ত্রীর মধ্যে সহবাসের গুরুত্ব ছিল এবং সেইখানে শারীরিক চাহিদার চেয়ে ভালোবাসার গুরুত্ব বেশি দেওয়া হতো। বৈদিক যুগে শারীরিক সম্পর্ককে আধ্যাত্মিকতার সাথে যুক্ত করা হতো এবং সেই বিষয়ে মানুষেরা খোলামেলা আলোচনা করতেন। মানুষের শরীরে পাঁচ প্রকার বায়ু বিদ্যমান: সমান, অপান, উদান এবং প্রাণ। কতগুলি যেমন মানুষের শরীরে এই যে বায়ুর কথা আমি বলছি, এই বায়ুগুলি কিন্তু যদি মানুষের জীবনে খারাপ বা ইফেক্ট দিতে শুরু করে, এই বায়ুর ইফেক্ট কিন্তু তখনই কার্যকারী হবে যখন জন্মকুষ্ঠিতে শনি এবং রাহু ডিস্টার্ব হবে, কিংবা শনির মহাদশা, রাহুর মহাদশা, তখন কিন্তু এই বায়ুগুলির প্রভাব বেশি করে বৃদ্ধি পায়। রাহু গ্রহের যাদের উপর মহাদশা চলে তাদের পেট পেটের খারাপ অবশ্যই থাকবে, পেটে গ্যাস, অম্বল, খাবার হজম না হওয়া, এরকম কিন্তু সমস্যা তার দেখা দেবে দেবে। অনিদ্রা, মাথা ঘোরানো, ক্লান্ত ভাব, শরীর ম্যাজম্যাজ করা, এই যে লক্ষণগুলো, কারণ শনি হচ্ছে বায়ুর কারক, শনি এবং রাহু দুজনেই। এবং শনি রাহু যখন খারাপ হয় তখন শরীরের ভিতরে যে পাঁচটি বায়ু আছে এগুলো কিন্তু শনি এবং রাহু দুজনে মিলে খারাপ করে দেয়, ঠিক আছে। শরীরের মধ্যে অপান বায়ুর কাজ কি? শরীরের থেকে মল, মূত্র, শুক্র, গর্ভ এবং ঋতুস্রাবকে নির্গত করা হচ্ছে এই অপান বায়ুর কাজ। এবং শুক্র গ্রহকে আমরা শরীরের বীর্য বলি, কিন্তু এটি সরাসরি সঙ্গমের সাথে যুক্ত। তুলা রাশির জাতক এবং জাতিকাদের চরিত্র কিন্তু তৈরি করে শুক্র গ্রহ। শুক্র মানে কি? আমাদের ভোগ, বিলাসতা, টাকা, পয়সা, গাড়ি, বাড়ি, সুখ, এইসব কিন্তু দেখায়। ভৌতিক জীবনে যা কিছু সুখময় আছে সব কিছু জিনিসকে কিন্তু কন্ট্রোল করে এই শুক্র গ্রহ। এবং শুক্র গ্রহ হচ্ছে তুলা রাশির জাতক এবং জাতিকাদের লগ্নপতি। এবং অপান বায়ু কাজ আছে নারীদের মধ্যে ঋতুস্রাব, প্রজনন, এমনকি সহবাস করার যে ইচ্ছা বা প্রবণতাকে নিয়ন্ত্রণ করে এই অপান বায়ু। তাই প্রত্যেকটি মানুষের এই বায়ু দুটিকে পরিশুদ্ধ রাখতে হবে এবং পেটকে পরিষ্কার রাখতে হবে। এইখানে হচ্ছে পয়েন্ট যে আমরা যদি নিত্য যে নিত্য যদি না পারি, সপ্তাহে যদি দু কি তিন দিন আমরা নিরামিষ আহার ভোজন করি, তাহলে কিন্তু আমাদের এই পান এবং অপান বায়ু যে আছে, যে নেগেটিভ প্রভাব, সেটা কিন্তু অনেকাংশেই পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে। এক নাম্বার। দু নাম্বার, আমাদের নিত্য অন্তত ভোরের দিকে সূর্য ওঠার আগে অবশ্যই কিন্তু প্রাণায়াম, যোগ, ধ্যান এগুলো কিন্তু অবলম্বন করা উচিত। তাহলে অবশ্যই এই বায়ু দুটিকে কিন্তু আমাদের কন্ট্রোলের মধ্যে থাকবে। এরপর যে আলোচনা করব যে কোন কোন নটি জিনিসের আমি কথা বলতে চলেছি, যে নটি জিনিসকে যদি আপনারা জীবনে মানিয়ে নিতে পারেন তাহলে জীবন কিন্তু আপনাদের আবার সুখময় হয়ে উঠবে। সেই নিয়মগুলি হচ্ছে অবশ্যই রবিবার, অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, চতুর্থী তিথি, অষ্টমী তিথি, সন্ধিকাল, সংক্রান্তি, শ্রাদ্ধপক্ষ, ঋতুকাল, এই যে সময়গুলি এবং দিনগুলি আমি বলছি, এই সময় নারী এবং পুরুষকে শারীরিক সম্পর্ক কখনোই করা উচিত নয়। এর যদি আমরা শারীরিক সম্পর্ক করি তাহলে আমাদের শরীরে মনে কী রকম ইফেক্ট পড়ে সে নিয়ে বলছি আমি। রাত্রির চতুর্থ প্রহরে যদি শারীরিক সম্পর্ক স্থাপন করা হয় সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো।
কারণ যে সন্তানের জন্ম হয় সে কিন্তু অবশ্যই সৎ এবং খুবই ধর্মপরায়ণ ব্যক্তি হবে এবং তার বাবা মাকে দেখভাল করবে এবং আধ্যাত্মিক জ্ঞান তাতে কিন্তু প্রচুর পাওয়া যাবে যদি চতুর্থ প্রহরের শেষে যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হয় সেক্ষেত্রে। কিন্তু যে সকল স্বামী এবং স্ত্রী রাত্রির প্রথম প্রহরে শারীরিক সম্পর্ক স্থাপন করে, তাদের মধ্যে যে সকল সন্তান এবং সন্ততির জন্ম হয় তারা কিন্তু অবশ্যই রাক্ষসগণ হয়ে যায় এবং এরা কিন্তু প্রায় দুশ্চরিত্র এবং নরকগামী হয়। এরা মানুষের ক্ষতি বেশি করে, নিজের স্বার্থের জন্য অপরের যে ক্ষতি করে বেশিরভাগ কিন্তু এই রাক্ষসগণ হয়ে যায়। এবং অতিরিক্ত শারীরিক সম্পর্ক দেহের এবং মনের উপর খুবই কিন্তু ক্ষতিকারক প্রভাব ফেলে, যেমন অনিদ্রা, মাথা ধরা, অকাল মৃত্যু এবং ভাগ্যের হানি পর্যন্ত ঘটাতে পারে। এই হলো আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এগুলো এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।